Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মদনমোহন। সকল ভক্তবৃন্দকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি চলে এসেছি আপনাদের সামনে আবারও আমি আমার এই মদনমোহনের একটি লীলা কাহিনী গল্প, মানে সত্য ঘটনাই আপনাদেরকে বলবো। তো আপনারা সবাই সঙ্গে থাকুন আর শ্রবণ করুন আর পুরো ভিডিওটা দেখুন, তাহলেই কিন্তু এই মদনমোহনের লীলা কাহিনী শুনতে পারবেন। আমি আগের একটা ভিডিও করে বলেছিলাম যে আমার এই রাধা মদনমোহন আমার সাথে অনেক রকমই লীলা করে, আর আমি এই রাধা মদনমোহনকে এতটাই ভালোবাসি, এতটাই বিশ্বাস করি যে আমি জানি যে রাধা মদনমোহন সবসময় আমার সাথে আছে, সঙ্গে আছে। তাই আমি যখনই তাদেরকে স্মরণ করি তারা আমার সাথে থাকে, আমাকে যেভাবেই হোক কোনো না কোনো রকমভাবেই হোক আমাকে দর্শন দেয় বা আমার কথা শোনে। তো চলুন আপনারা পুরো ভিডিওটা দেখুন, আপনাদেরকে আমি আমার এই মদনমোহনের লীলা কাহিনী শোনাই।
ওং নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় নমো। ওং নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় নমো। ওং নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় নমো নমো।
আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি সবসময় আমার এই রাধা মদনমোহন আর গোপালকে আমি বলি যে প্রভু তোমরাও ভালো থাকো আর সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এই আমার রাধা মদনমোহনের কাছে প্রার্থনা করি, কামনা করি। আর আপনারা এই ভিডিওটা পুরো দেখুন। ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করুন, যাতে আপনারা শেয়ার করলে কি হবে, আপনাদের সাথে সাথে আমার এই রাধা মদনমোহনের ভিডিওগুলো আরও ভক্তরা দেখতে পারবে। তো তাই জন্যই আপনাদেরকে আমার বলা যে আপনারা এই ভিডিওটা একটু ভালো লাগলে শেয়ার করুন, যাতে আমি আমার মদনমোহনকে নিয়ে অনেকটা পথ এগিয়ে যেতে পারি। কারণ আপনাদের সাপোর্টের জন্যই কিন্তু আমি আমার মদনমোহনকে নিয়ে কিছুটা এগিয়েছি, যাতে আরও কিছুটা এগিয়ে যেতে পারি। আর আপনারাই আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মানে সাহায্য করছেন। এবার যে আমার এই মদনমোহন আমার সাথে আরও একটি লীলা করেছিল, তো সেটাই আপনাদেরকে বলি। এই কাহিনীটা আমার আগেই বলা উচিত ছিল, কিন্তু একটু খেয়াল ছিল না, ভুলে গেছিলাম। তাই আজকে হঠাৎ মনে পড়লো বলেই আজ আমি আমার এই মদনমোহনের লীলাটা আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। কাহিনীটা হলো, আমার এই রাধা মদনমোহনের বাৎসরিক উৎসব হলো আমাদের মাঘী পূর্ণিমার দিনকে। মাঘী পূর্ণিমার দিন আমার এই রাধা মদনমোহনের উৎসব হয়। তো এবছরও আমার এবছর নিয়ে আমার দু বছর হলো। তো দু বছরে আমার রাধা মদনমোহনের উৎসব হলো। ওই দিনকে প্রচুর লোকজন এসেছিলো আমাদের গৃহে, রাধা মোহনের রাধা মদনমোহনের উৎসব হয়েছে, আপনারা সবাই দেখেছেন। তো মাঘী পূর্ণিমার দিনকে আমার রাধা মদনমোহনের উৎসব উৎসবের শেষে সবাই চলে গেছে, ছিল শুধু আমাদের বাড়িতে আমার মাসি, মাসিরা ছিল। তো আমার মাসির সাথে ছিল মাসির ছেলে, মাসির ছেলের বউ, তারা ছিল। তো পরের দিনকে হঠাৎই মানে আমার মাসির ছেলে বাথরুমে গিয়ে ও পড়ে গেছিলো। পড়ে যাওয়াতে তো ও আর মানে উঠতে পারছিল না। ওর কোমরে এত লেগেছিল, কোমরে, হাতে, ঘাড়ে এত লেগেছিল যে ও আর উঠতে পারছিল না। তখন আমরা বললাম যে কি হয়েছে রে? তখন বললো আমি পড়ে গেছি। তো তারপরেই কোনো রকমভাবে তাকে আনা হয়, মানে সে বাইরে আসে, তারপরে এসে বলছে আমার ঘাড়ে আর কোমরে প্রচুর লেগেছে, দেখ দাদা আমি আমার আমার ভাই হয়, আমাকে বলছে দাদা, তো দেখ দাদা আমি আর মানে কিভাবে ঘাড় ঘোরাবো কোমরে আমি বুঝতে পারছি না। মানে ও যন্ত্রণা, একটা অত বড় ছেলে যন্ত্রণায় রীতিমতো কাদার মতো ওর অবস্থা। তো আমি তো আমরা তো ভীষণ ভয় পেয়ে গেছি, আর বিশেষ করে আমি তো ভয় পেয়ে গেছি। আমি শুধু তখন আমার এই রাধা মদনমোহনকে মনে মনে ডাকলাম আর স্মরণ করলাম যে হে প্রভু, ওরা আমাদের বাড়িতে তোমার উৎসবে এসেছে, তুমি এমন কিছু করো না যাতে আমার মান চলে যায়, তোমার উৎসবেই তো এসেছে ওরা। তো যাই হোক, তুমি যেমন ওদের লেগেছে, ওর লেগেছে, ওকে তুমি ঠিক করে দাও, মানে ও সারিয়ে মানে ওকে ভালো করে সুস্থ করে দাও। আমি এটা আমার মনে মনে রাধা মদনমোহনকে ডাকলাম আর বললাম যে প্রভু, যাতে আমার বদনাম না হয়, মানে আমার তোমার উৎসবেই আমাদের বাড়িতে এসে ওর এরকম লাগলো, যাতে সেটা কেউ মানে ও যাতে বলতে না পারে, তুমি ওকে যে করেই হোক সুস্থ করে দাও।
তো যাই হোক, তারপরে আমি স্নান টান সেরে আমি মদনমোহনের সামনে সেবা পুজো করতে বসলাম। আর কিছুটা পুজো সেবা পুজো করার পরে করতে করতে আমার পাশে এসে আমার মাসি বসলো, মাসিও আমার পুজো দেখছিল। আর তারপরেই আমার মাসির ছেলে এসে বসলো। তো আমার খেয়াল হয়নি, দেখুন সবই এই মদনমোহনের ইচ্ছা। মদনমোহন কৃপা না করলে কোনো কিছুই সম্ভব হয় না। মদনমোহনই মানে একটার পর একটা মাধ্যম দিয়ে, কারোর মাধ্যম দিয়ে, কোনো কিছুর মাধ্যম দিয়ে এই ব্যাপারগুলো ঘটিয়ে দেয়। তো তারপরেই আমার মাসির ছেলে আমার পাশে এসে বসলো। তখন আমার মাসি আমাকে বলছে যে তুই রাধা মদন তুই মদনমোহনের চরণের একটু ধুলোর ঘাড়ে আর আর কোমরে একটু বুলিয়ে দে তো। তো আমি আমি আমার মদনমোহনকে প্রণাম করে স্মরণ করে তার পায়ে হাত বুলিয়ে পায়ের চরণে ধুলো ধুলি নিয়ে তো তার ঘাড়ে আর কোমরে তাকে বুলিয়ে দিলাম। বুলিয়ে দেওয়ার পরেই তো ও শটাং যেন টান হয়ে বসলো। তো আমি বললাম যে ঠিক আছে, এবার তুই যা ওই ঘরে গিয়ে রেস্ট নে। তারপরে বিকেলবেলায় ওকে যখনই আমি জিজ্ঞেস করি, কিরে তোর ব্যথা আছে? বলছে না দাদা, ব্যথা অনেক কমে গেছে। যে ছেলে পড়ে যাওয়ার পরে মানে এতটাই যন্ত্রণায় কাতর ছিল, এতটাই যে নড়তে চড়তে পারছিল না, আমার প্রভু আমার মদনমোহনের চরণের ধুলি ওর ঘাড়ে আর কোমরে বুলিয়ে দেওয়ার পরে সে বিকেলবেলায় রীতিমতো সুস্থ। তো আমার এটা খেয়াল হয়নি, আমার মাসিই বলেছিল। তারপরেই ওরা বাড়ি চলে যায়। তো আমি পরের দিনকেও ওকে ফোন করে জিজ্ঞেস করি যে কী রে তোর ঘাড়ের ব্যথা আর কোমরের ব্যথা কমেছে? বলছে হ্যাঁ দাদা, আমি একদম ফিট, আমার কোনো রকম কোনো প্রবলেম নেই। সবই প্রভুর লীলা, প্রভুর কৃপা। কথায় বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো আমি আমার এই মদনমোহনকে সত্যি বলছি, এতটাই বিশ্বাস করি যে আমি এনাদের থেকে অনেক কিছু পেয়েছি। আমি সবসময় তাই এনাদেরকে বলি যে প্রভু আমি তোমার কাছে কিছুই চাই না, তোমরা তো আমাকে অনেক দিয়েছো, অনেক অনেক দিয়েছো, আমাকে থাকার জন্য মাথার উপর ছাদ দিয়েছো, অনেকে তো আরও কষ্ট করে রয়েছে। তো আমি আগে যা ছিলাম তার থেকে এখন আমি তোমার কৃপায় অনেক ভালো আছি। আমি শুধু একটাই কথা বলি যে সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। তো তারপরে আমার মা একদিনকে মায়ের মানে কোমরে খুব ব্যথা হলো হয়েছে, কোনো রকমভাবে কিছুতেই কমছে না, ওষুধ খাওয়াচ্ছি, ডাক্তার দেখাচ্ছি, কোনো রকমভাবে কিছু কমছে না। তো তখন আমি মাকে বললাম যে মা, আমি যখন মা মদনমোহনকে পুজো দেবো, সেবা সেবা পুজো দেবো, তখন তুমি আমার সামনে এসে বসো। তো তারপরেও আমি আমার এই মদনমোহনের চরণের ধুলি নিয়ে আমার মাকেও আমি ওই কোমরে বুলিয়ে দিলাম। এইভাবে মাকে বেশ দু তিন দিন কোমরে বুলিয়ে দেওয়াতে তারপরে আমার মায়ের কোমরের ব্যথাও আস্তে আস্তে কমে যায়। তাহলে বলুন যে সত্যি ভগবানের কি লীলা, এই মদনমোহনের কি লীলা। সবসময় তাই আমার মদনমোহনকে একটাই কথা বলি যে প্রভু আমি কিছু চাই না প্রভু, আমি শুধু তোমাকে চাই, তোমার সারা জীবন তোমার দাস হয়ে থাকতে চাই, তোমাকে আমি এভাবেই আমি আমার মতো করে সেবা পুজো করতে চাই। আমাকে তোমাদের চরণে তোমাদের দাস করে রেখো, যাতে আমি সর্বদা তোমাদের দাস হয়ে থাকতে পারি। আমি আর কিচ্ছু চাই না, আমি যেন সব সময় তোমাদের নাম নিয়ে চলতে পারি, এভাবেই আমি চলতে পারি। তো প্রভু আমার আমার সাথে অনেক রকমের লীলা করে, আর আমি যখনই প্রভুকে ডাকি বা স্মরণ করি, প্রভু নিজে তো কখনো আসে না, কারোর রূপ কোনো রকম একটা আকার ইঙ্গার ইঙ্গিকার করেই আমাদেরকে সেটা বুঝিয়ে দেয়। তো আমি বিশ্বাস করি আমার এই মদনমোহন আমার সাথে সবসময় আছে, তাই আপনারাও এরকমই বিশ্বাস করুন আর গোপাল সেবা করুন, গোপালকে ভালোবাসুন, গোপাল অবশ্যই আপনাদের ভালোবাসার ডাকে সাড়া দেবে। জয় নিতাই, জয় রাধা মদনমোহন।